নমস্কার বন্ধুরা, আমি গৌরী। আমার পরিবারে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে রয়েছে সন্ধ্যাবেলার জন্য চায়ের সাথে খাওয়ার দারুণ একটি স্ন্যাক্স রেসিপি। ঘরে থাকা কিছুটা পরিমাণে সয়াবিন দিয়ে আমি আজকে চায়ের আড্ডায় জমে যাওয়ার মতো একটি পকোড়া তৈরি করে নিচ্ছি, soybean pakora বা সয়াবিনের স্ন্যাক্স। খুব অল্প সময়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে ঘরে থাকা উপকরণ দিয়েই। চায়ের আড্ডাটা কিন্তু সন্ধ্যাবেলা একেবারে জমে যাবে। তো চলো রেসিপিটি আমি কিভাবে করলাম পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। কেউ প্লিজ কেউ স্কিপ করে দেখো না, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো চলো বন্ধুরা, রেসিপিতে চলে যাওয়া যাক। তো আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে সয়াবিন। সয়াবিনটাকে আমি ভিডিওটা ছোট করার জন্য আগেই ভিজিয়ে রেখেছিলাম গরম জলে। তোমরা যদি ছোট সাইজের সয়াবিনটা নাও তাহলে ওইটাকে ঠান্ডা জলে ভিজিয়ে রাখবে। আমি যেহেতু বড় সাইজের সয়াবিনটা নিয়েছি তাই আমি এটাকে গরম জলে দশ মিনিট মতো ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে জল চিপে নিয়ে এসেছি। দেখো কিছুক্ষণ রাখার পরে আবারও জল বের হচ্ছে, তাই আমি জলটাকে হাতের সাহায্যে চিপে বের করে নিচ্ছি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি পকোড়া বানানোর জন্য কিছুটা পরিমাণে বেসন। তো যে যতটা পরিমাণে বানাবে ওই পরিমাণ বুঝে বেসনটা নেবে। নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ময়দা। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, কারি পাতা আর কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি। আমি একেবারেই মিহি করে কুচি করে নিয়েছি। এখন ধনিয়া পাতাটা আর কারি পাতাটাও কুচিয়ে নিয়ে আসছি। কুচানো ধনিয়া পাতা কারি পাতাটা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি দেখো দই, ঘরে বসানো দইটা আমি জল ছেঁকে নিয়ে এসেছি, এটা আমি মিশিয়ে দিলাম। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো।
সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো, এটা ভাজা জিরের গুঁড়ো ছিল, আমি ঘরে তৈরি করে রেখেছিলাম। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম নুন। সব কিছু এখন মিশিয়ে নেব। এটাকে মুচমুচে করার জন্য দিয়ে দিয়েছি আমি এক চামচ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে বেশ মুচমুচে হয়। তোমরা যদি চালের গুঁড়োটা না থাকে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। তো আমি সবগুলো উপকরণকে একবার হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প পরিমাণ করেই আমি জলটা দেব, যতটা প্রয়োজন হবে, একেবারেই বেশি করে দেব না। তো দেখো জল দিয়ে আমি ভালোভাবে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যাতে সয়াবিনের গায়ে লেগে থাকে। প্লিজ যারা নতুন বন্ধু আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন করে রাখবে। যখনই আমি রেসিপি দেবো, লাইভে আসবো, তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। তো আমি দেখিয়ে দিলাম একটা সয়াবিনকে কিভাবে গায়ে লেগে আছে। দেখো সবগুলো সয়াবিন এখন আমি দিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে আমার ভাজার সুবিধে হয়ে যায়। আর সয়াবিনটাও মশলা আর ইস সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিশে যাবে। এখন কড়াইতে আমি তেল বসিয়ে দিলাম। তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, আমি একটু চেক করে নিয়েছি। এখন একে একে আমি সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিনটা দেওয়ার সাথে সাথে দেখো বন্ধুরা অনেকটা ফুলে উঠেছে। সন্ধ্যাবেলা যদি ঘরে কিছুই না থাকে চায়ের সাথে খাওয়ার জন্য, তাহলে এভাবে সয়াবিন দিয়েও বানিয়ে নিতে পারো দারুণ পকোড়া। আমি যেভাবে বানালাম এটাকে চিলি সয়াবিনও করে নিতে পারো। একে একে আমি একটা চামচের সাহায্যে সবগুলো সয়াবিনকে দিয়ে দিচ্ছি। এখন কিছুটা ভাজা হয়ে এসেছে, একটা সাইড উল্টে পাল্টে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। যেহেতু সয়াবিনটা জলে ভেজানো ছিল তাই ভিতরে জল চলে যাওয়া এটা নরম হয়ে যাবে, তাই এটাকে আমি একদমই অল্প আঁচে ভালোভাবে ভেজে নেব।
দেখো বন্ধুরা, খুব সুন্দর কালার চলে এসেছে সয়াবিনে। তোমরা যদি আরেকটু লাল করতে চাও তাহলে আরেকটু লাল করে ভেজে নিতে পারো। আমি আবারও আরেক রাউন্ড ভাজার জন্য দিয়ে দিয়েছি। এই সয়াবিন পাকোড়াটা কিন্তু দুপুরবেলায় খাওয়ার পাতে ডালের সাথেও দারুণ লাগবে। শুধু সন্ধ্যাবেলায় চায়ের আড্ডা নয়, এভাবে বাচ্চাদেরকে ভেজে দিলে ডালের সাথে কিন্তু দারুণ করে খেয়ে নেবে। তো আমি আবারও আরেকটা রাউন্ড ভেজে নামিয়ে নিচ্ছি। বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমার সবগুলো সয়াবিন ভাজা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তো এইভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই তোমরা বানিয়ে নিতে পারবে সয়াবিন পকোড়া। খেতে কিন্তু বেশ হয়েছিল। আশা করি রেসিপিটি তোমাদেরও খুব ভালো লেগেছে। তো ভালো লাগলে আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রাখবে। যখনই আমি রেসিপি দেবো, লাইভে আসবে, তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আর তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি বানাতে অনেক উৎসাহিত করে। প্লিজ বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করে দেখো না। তো দেখো আমি সস নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। সসের সাথে কিন্তু দারুণ লেগেছিল এই সয়াবিনের পকোড়া রেসিপিটি, তোমরাও বানিয়ে নিতে পারো। একদমই ঘরে থাকাও কম উপকরণেই খুব সহজে। আর দেখো একেবারে দারুণ হয়েছিল এই রেসিপিটি সয়াবিনের। আমি আবারও ভেঙে দেখিয়ে দিচ্ছি আরেকটা। গরম গরম বেশ লেগেছিল আমার।
তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার রেসিপিগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। টাটা সবাইকে।